আমি তখন আসবো। আর শোনেন, আমাকে কল দিয়ে বেশি বিরক্ত করবেন না বলেই কল কেটে দিলাম। অনেক রাগ হচ্ছে রোজার উপর, কেন যে আব্বু এই মেয়েটার সাথে আমাকে বিয়ে দিল, কয়েকদিনের মধ্যেই আমার আরামের জীবনটাকে তছনছ করে দিল। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে আমার জীবন থেকে সরাতেই হবে। মোবাইলটা অফ করে দিলাম। আনমনে রাস্তায় হাঁটতে লাগলাম। এভাবে রাত এগারোটা বেজে গেল। এখন আর রাগ নেই, এখন শুধু ভয় করতেছে বাসায় গেলে আব্বুকে কিভাবে ম্যানেজ করব। ভয়ে ভয়ে বাসার দিকে পা বাড়াতে লাগলাম। কিছু সময়ের মধ্যে বাসায় পৌঁছালাম। ডুপ্লিকেট চাবি দিয়ে বাসার দরজা খুলে টিপে টিপে হেঁটে হলরুমে সিঁড়িতে উঠতে যাব। হঠাৎ ডাইনিং টেবিলের দিকে চোখ যেতে দেখলাম রোজা চেয়ারে বসে টেবিলের উপরে মাথা রেখে শুয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও অনেক সময় ধরে এখানে বসেছিল। ওর জন্য একটু খারাপ লাগলো। আস্তে আস্তে রোজার দিকে এগিয়ে গেলাম। রোজার পাশের টেবিলে বসে টেবিলে নক করলাম। চার থেকে পাঁচবার টেবিলে আওয়াজ করার পর রোজার ঘুম ভাঙল। হলরুমে লাইট জ্বালানোই ছিল। রোজার মুখ তুলতেই আমার কলেজা কেঁপে উঠল, কারণ রোজার চোখের নিচে কালি পড়ে গিয়েছে, দু চোখ একেবারে ফুলে গেছে, নাক ও গাল একেবারে লাল হয়ে আছে। যে মেয়েকে আমি সকালে আমি ভালো দেখেছিলাম, সে মেয়ের অবস্থা দেখে আমার পায়ের নিচের থেকে মাটি সরে গেল। আমি এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে আছি। হঠাৎ রোজা বলল,
ও, তুমি আসছো, বসো, তোমাকে খাবার দিচ্ছি।
বলেই একটা প্লেটে খাবার বাড়তে শুরু করলো। আমি রোজাকে দেখে অবাক না হয়ে পারছি না, কারণ যেই মেয়ে আমাকে কথায় কথায় থ্রেট দিত, একটু ভুল করলে আমার অবস্থা টাইট করে দিত, আর আজ আমি সারাদিন বাইরে ছিলাম, ওর কলও রিসিভ করিনি। কোথায় ও আমার উপর রেগে থাকবে, কিন্তু তা না করে ও একেবারে শান্ত হয়ে আছে। আমার একটু ভয় হতে লাগলো, কারণ রোজার এই রূপ আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না। আর ওর চেহারার অবস্থা এমন কেন? হঠাৎ রোজা বলল,
কি হলো, কি দেখছো? খাবার খাচ্ছ না কেন?
আমি কিছু না বলে চুপচাপ খাবার খেতে লাগলাম। কি বলবো ওকে সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আজকে সকালে ওর সাথে যেভাবে কথা বলেছিলাম তা ভেবে বুঝতে পারছি কি থেকে কি শুরু করব। হঠাৎ আমি নিচের দিকে তাকিয়ে বলতে লাগলাম, সরি, আসলে আজকে তুমি যখন কল দিয়েছিলে তখন আমার মুড একটু খারাপ ছিল, আর সে সময় তুমি কল দিয়েছিলে, তাই তোমাকে একটু বেশি বলে দিয়েছিলাম। প্লিজ আমাকে মাফ করে দাও। আমি কথাগুলো বলতে বলতে রোজার দিকে তাকাতেই দেখি ও আবার টেবিলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আমি টেবিল থেকে উঠে হাত ধুয়ে আসলাম, রোজার সামনে এসে দাঁড়িয়ে রইলাম। এই মেয়েটা এমন অদ্ভুত কেন, যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়ে। এখন আবার ওকে কোলে করে রুমে নিয়ে যেতে হবে। মুচকি এসে যেই রোজার শরীরে যেই হাত রাখলাম যা তেমন আমি দু কদম পিছে চলে গেলাম, কারণ রোজার শরীর জ্বরে পড়ে যাচ্ছে। আমি অনেক ঘাবড়ে গেলাম। এখন কি করব কিছুই মাথায় আসছে না। আমি তাড়াতাড়ি করে রোজার কাছে গিয়ে ওকে কোলে তুলে নিলাম। রোজাকে কোলে নিয়ে রুমে চলে আসলাম। এসেই রোজাকে বিছানায় শুয়ে দিয়ে দৌড় দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। একটা বালতির মধ্যে পানি এনে কাপড় দিয়ে রোজার মাথায় পানি পট্টি দিতে লাগলাম। হঠাৎ খেয়াল করলাম রোজা কাঁপছে। বিছানার সাইড থেকে কম্বলটা নিয়ে রোজা গায়ে জড়িয়ে দিলাম। রোজা কম্বলটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল, আর আমি ওর মাথার পাশে বসে পানি পট্টি দিতে থাকলাম আর ভাবতে লাগলাম, রোজার আজকে যে অবস্থা তার জন্য একমাত্র দায়ী আমি। আমার জন্যই হয়তো এমন হয়েছে। আজকে ওকে শুধু শুধু এতগুলো কথা শুনিয়েছিলাম। সারাটা দিন মেয়েটা কতবার কল করেছিল, কিন্তু একটাবারও ওর কল রিসিভ করিনি। কত যেন কষ্ট পেয়েছে। আর গাধার মতো এসে আমি ওকে রেখে খেতে বসে গেলাম। একটাবারও জিজ্ঞেস করলাম না যে তুমি খেয়েছো কিনা। নিজের উপর অনেক রাগ হতে লাগলো। হঠাৎ এমন মনে হলো আমার গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। এক হাত দিয়ে চেহারায় হাত দিয়ে দেখে আমার চোখে পানি। আমার চোখের পানিটা মায়ার নাকি কষ্টের সেটা অজানা। আমি শেষবার কবে কেঁদেছিলাম সেটা আমার মনে নেই। কেন যে মেয়েটাকে এত কষ্ট দিতে গেলাম। রোজার চেহারার দিকে তাকালেই কেন জানি আমার অনেক কষ্ট হচ্ছে। এইভাবে সারা রাত রোজার মাথায় পানি ঢালতে ঢালতে সকাল হয়ে গেল। সকাল ছয়টা। এখন রোজার শরীরের জ্বর কিছুটা কমে এসেছে। হঠাৎ আমি রোজার জামার দিকে খেয়াল করে দেখলাম পানি ঢালতে ঢালতে ওর জামা বেশ খানিকটা ভিজে গিয়েছে। এখন হইল আরেক সমস্যা, রোজার জামা চেঞ্জ করা যায় কিভাবে? কিছু সময় ভেবে আমি রুম থেকে বের হয়ে নেহার রুমের সামনে আসলাম। নেহার রুমের সামনে এসে বেশ খানিকটা সময় ধরে নেহাকে ডাকার পরে নেহা দরজা খুলতেই বলল,
কি হয়েছে? সমস্যা কি? আপনি এত সকালে আমাকে ডাকছেন কেন?
নেহা আমার সাথে এক এতটুকু বলেই চুপ হয়ে গেলাম, কারণ আমার বোন আমাকে আপনি করে বলছে। কি হলো বোন, তুই আমাকে আপনি করে বলছিস কেন? নেহা এক ঝটকায় হাতটা সরিয়ে নিয়ে আমার থেকে দুই কদম পিছে গিয়ে বলতে লাগলো,
আমার ইচ্ছা আমি কাকে কি বলে রাখবো। আর আপনি আমার ভাই না, আমি আপনার কোনো বোন না।
আমি আবার আমি অবাকের উপর অবাক হচ্ছি, কারণ কারণ কি এমন হয়েছে যার কারণে নেহা আমার সাথে এমন ব্যবহার করছে? কেন জানি ওর কথাগুলোয় আমার ভিতরে কেমন যেন ব্যথা অনুভব হতে লাগলো। হঠাৎ নেহা আমার মুখের সামনে চুটকি বাজিয়ে বলল,
কি হলো? আপনি কেন এসেছেন এখানে?
রোজার
কি হয়েছে ভাবি? কি বলেন? কি হয়েছে ভাবি?
আমি কিছু বলার আগে নেহা আমাকে পাশ কাটিয়ে আমার রুমের দিকে দৌড় দিল। আমি দাঁড়িয়ে না থেকে নেহার পিছনে পিছনে গেলাম। নেহার রুমের ভিতর ঢুকে রোজার অবস্থা দেখে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। ও এমনভাবে আমার দিকে তাকালো যে আমি কোনো জেলের আসামি। নেহা আমার সামনে এসে বলল,
কি করেছেন আপনি ভাবির সাথে?
রাতে আমি আর রোজা খাবার টেবিলে বসেছিলাম। আমি খাবার খাচ্ছি, হঠাৎ দেখি রোজা কিছুটা কাঁপছে, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো এমনই। তারপর হাত ধুয়ে এসে যখন ওর ঢাক দিলাম কিন্তু উঠল না। ওর শরীরের হাত দিয়ে দেখি ওর শরীরে প্রচুর জ্বর এসেছে। তারপর ওকে রুমে নিয়ে এসে পানি পট্টি দিতে দিতে ওর জামা ভিজে গিয়েছে, তাই তোকে ডাক দিয়েছি।
আচ্ছা, ভাবি কি আপনাকে কিছু বলেনি?
না।
একবারও কি রুমের অবস্থা দেখেছেন?
না, রুমে আবার কি হবে? এটুকু বলেই পুরো রুমের দিকে তাকাতেই দেখলাম আমার রুমটা এমন দেখাচ্ছে যে রুমের ভিতরে কোনো বড়সড় টর্নেডো এসেছিল। রুমের প্রত্যেকটা জিনিস ভেঙে ফেলেছে, এমনকি খাটের উপর দেয়ালে আমার বড় একটা ছবি ঝুলানো ছিল, সেটাও ভেঙে ফেলেছে। আমি নেহার দিকে তাকাতেই নেহা বলল,
এগুলো সব আপনার জন্য হয়েছে।
আমি যেই কিছু বলতে যাব তার আগে নেহা আমাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। আমি রুমের বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, রোজা কেন ভেঙেছে সবকিছু? ওর কলনা ধরায় কি ও রেগে গিয়ে এগুলো করেছে নাকি অন্য কোনো কারণে? এইভাবে কিছু সময় যাওয়ার পর নেহা রুমের দরজা খুলল। আমি রুমের বাইরে দাঁড়িয়েছিলাম। নেহা আমার সামনে এসে বলল,
ভাইয়া, কালকে যদি তুই ভাবির সাথে মিথ্যা কথা না বলতি তাহলে আজকে এমনটা হতো না। কালকে দুপুর থেকে ভাবি কিছু না খেয়ে বসেছিল তোর জন্য, আর তুই তুই বদল তুই বদলে গিয়েছিস ভাইয়া।
বলেই নেহা চলে গেল। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম, আর মাথায় শুধু একটা কথাই আসছে, তাহলে কি রোজা জানতো যে আমি ভার্সিটিতে না গিয়ে রিয়ার সাথে ঘুরতে গিয়েছিলাম, আর কাল থেকেও কিছু না খেয়ে বসেছিল? আর আমি নিজের প্রতি নিজের খুব রাগ হতে লাগলো। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও রোজা আমার সাথে রাগে কেন কথা বলল না কেন? আমি রুমের ভিতর আসতেই দেখলাম রোজা ঘুমিয়ে আছে। ওর চেহারা একেবারে শুকিয়ে গিয়েছে, চোখের নিচে কালি জমে গিয়েছে। আমি গিয়ে রোজার পাশে বসলাম আর এক দৃষ্টিতে ওর চেহারার দিকে তাকিয়ে রইলাম। সকাল আটটার দিকে রোজার ঘুম ভাঙল। ও চেয়ে দেখে আমি ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। রোজাও কিছু না বলে চুপচাপ আমার চোখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ রোজা বলল,
কি হয়েছে, আপনি কাঁদছেন কেন?
কেন যেন রোজার এই আপনি বলাই মনের মধ্যে কোনো কষ্ট লাগলো না। এমন মনে হচ্ছে আমি আপনি করে বলারই প্রাপ্য। আমি কিছু না ভেবে রোজাকে দুহাত দিয়ে আমার বুকের সাথে চেপে ধরলাম। আমি আজ প্রথমবার রোজাকে নিজের ইচ্ছায় বুকের সাথে জড়িয়ে ধরলাম। রোজা একেবারে চুপ হয়ে আছে, কিছুই বলছে না। এমনিও কোনো নড়াচড়াও করছে না। ওর এইভাবে চুপ করে থাকা আমি মেনে নিতে পারছি না। প্লিজ আমাকে মাফ করে দাও। আমি কালকে তোমার সাথে মিথ্যা কথা বলতে চাইনি, ভয়ে ছিলাম যদি তোমাকে সত্যি কথা বললে যদি তুমি রাগ করতে তাই। কিন্তু এখন মনে হচ্ছে তোমাকে সত্যি কথা বলে দেওয়াটাই উচিত ছিল। প্লিজ আমাকে মাফ করে দাও কালকে তোমার সাথে বাজে ব্যবহার করার জন্য।
তোমাকে একটা কথা বলবো, তার সত্যি সত্যি উত্তর দিবে।
হুম, বলো কি জানতে চাও তুমি?
তুমি কি রিয়াকে সত্যি ভালোবাসো?
হুম।
আমার জন্য কি তোমার মনে কোনো ভালোবাসা নেই? আমি কি আমার জন্য তোমার মনে একটুও ভালোবাসা জন্মাতে পারিনি?
রোজার প্রশ্নের উত্তর আমার অজানা। আমি জানি না আমি রোজাকে ভালোবাসি নাকি ভালোবাসি না, কিন্তু ওকে ছাড়া কথা না বললে আমার মনে কেন যেন শান্তি লাগে না। কেন যেন ওর পাগলামোগুলো আমার ভালো লাগতে শুরু করেছে। তাহলে কি আমি ওকে ভালোবেসে ফেলেছি? কিন্তু আমি তো ভালোবাসি রিয়াকে। আমাকে চুপ থাকতে দেখে রোজা বলল,
কি হলো বলো, তুমি কি আমাকে একটুও ভালোবাসো না?
জানি না।
জানো, আমি কখনো কোনো দিন কোনো রিলেশনে জড়াইনি। আমার শুধু একটাই চাওয়া ছিল, আর তা হলো বিয়ের পর নিজের স্বামীকে ভালোবাসবো, স্বামীর সাথে চুটিয়ে প্রেম করব। জানো, যখন কলেজে পড়তাম তখন আমার বান্ধবীরা প্রত্যেক দিন ওদের বয়ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেত। ওরা আমাকে প্রতিদিন বলতো যে আমি যাতে কোনো ছেলের সাথে রিলেশন করি, কিন্তু আমি করতাম না। কারণ ছোট থাকতে আম্মু শিখিয়েছিল ইসলাম ধর্মে রিলেশন করাটা হারাম। তাই আমি ওদের বলতাম আমিও একদিন ঘুরবো আমার স্বামীর সাথে। জানো, আমি চাইলে আমার থেকে বড় আর নইলে আমার সমবয়সী কাউকে বিয়ে করতে পারি।